হ্যালো বন্ধুরা, এই গরমে ঝিঙে দিয়ে আলু দিয়ে পুকুরের বাটা মাছের পাতলা ঝোল একবার এভাবে বানিয়ে খেও, আশা করি খুব ভালো লাগবে। প্রথমে আমি মাছগুলো ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। দেন কড়াইটা গরম হওয়ার পর আমি মাছগুলো এক এক করে ভেজে নিলাম। তো চলো মাছগুলো এখানে আমি এক এক করে ভেজে নিই। সব মাছগুলো আমার এখানে ভাজা হবে না, দেন তিনটে তিনটে করে ভাজি। তো প্রথমে তিনটে মাছ ভেজে নিলাম। তারপর একটা বাটিতে মশলা পেস্ট করে নিলাম গুঁড়ো মশলার। তার মধ্যে দিলাম লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন আর একটু জল দিয়ে পেস্ট তৈরি করে নিলাম। আর ঝিঙে আর আলু দেখেছো তোমরা আমার কাটা আছে। তারপর তেলের মধ্যে তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি ওর মধ্যে সামান্য একটুখানি কালো জিরে দিলাম। তারপর আলুগুলো ভেজে নিলাম। আর সেই তেলের মধ্যে দিলাম আমি গুঁড়ো লঙ্কা, যাতে ঝোলের কালারটা খুব সুন্দর আসে। দেন আমি মশলা সেই পেস্ট জলটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। তারপর আমি ঝিঙে দিয়ে দিলাম। ঝিঙেগুলো কিন্তু আমি বেশি ভাজবো না, সামান্য একটু নাড়াচাড়া করবো। বেশি ভাজলে কিন্তু ঝিঙেগুলো একদম ভালো লাগবে না। তো সামান্য একটুখানি ভালো করে মশলার সাথে মিশিয়ে দেন জলটা আমি দিয়ে দেবো। তো ভালো করে জলটা ফুটে গেলে আমি এরপর মাছটা দিয়ে দেবো। দেখো এদিকে আমার জলটা ভালো করে ফুটে গেছে আর আমি এদিকে মাছগুলো দিয়ে দিয়েছি। তো চলো এখানে আমার মাছের ঝোল রেডি। ভালো লাগলে একটা লাইক করে।